অবশেষে পরিবারের কাছে ফিরে গেছে শিশু হাবুল্লাহ। গতকাল শনিবার শিশু হাবুল্লাহর মামা ও দুই খালা এসে তাকে নিয়ে যান।
আমার নামটাও জানে না।
শিশু হাবুল্লাহর বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর এলাকায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শিশু হাবুল্লাহর ছবি ও ভিডিও ছড়িয়ে পড়লে পরিবার লোকজন এসে তাকে নিয়ে যায়। এর আগে গত ৯ এপ্রিল আলমডাঙ্গা উপজেলার ভোগাইল বগাদি গ্রামে সোনার মোড়ে পাওয়া গেছিল শিশু হাবুল্লাহকে। সে ভোগাইল বগাদি গ্রামের হাফিজুর রহমানের বাড়িতে অবস্থান করেছিল। শিশু হাবুল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট গ্রামের মজিবর ও আমেনা খাতুন দম্পতির সন্তান। হাফিজুর রহমান সে সময় টাইম টিভিকে জানান, হাটপয়লা বাজার থেকে আমার মেয়ে বাসে করে বাড়ি আসার সময় তার পাশের সিটে ছেলেটিকে দেখতে পাই। সে সময় বাসের সুপারভাইজার জানায়, ছেলেটি আলমডাঙ্গা থেকে আসছে, কোথায় যাবে বলতে পারছে না, মনে ভুল করে এদিকে চলে এসেছে। আমার মেয়ে ছেলেটিকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর দেখে হাবুল্লাহর পরিবার হাফিজুর রহমানের সঙ্গে যোগাযোগ করেন। ১০ দিন পর গতকাল শনিবার ভোরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট গ্রাম থেকে হারিয়ে যাওয়া ছেলেটির পরিবারের লোকজন ছেলেটিকে নিতে আসেন। ভাংবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহানুর রহমান সোহান হারিয়ে যাওয়া ছেলেটির সমস্ত বিষয় খোঁজ নিয়ে নিশ্চিত হওয়ার পর পরিবারের লোকজনের কাছে হস্তান্তর করেন।
আমার নামটাও জানে না।
Time TV, Chuadanga.
আমার নামটাও জানে না।